Hello everyone, welcome back to my another vlog. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওটা তোমরা সবাই দেখেছিলে যে আমি মান্নাতের সামনে ছিলাম, আমি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে আমি চলে যাচ্ছি মাউন্ট মেরি চার্চ। মান্নাতের খুব কাছেই রয়েছে একটা ভীষণ সুন্দর চার্চ। মান্নাতকে বাঁ দিকে রেখে আর সমুদ্রকে ডান দিকে রেখে সোজা হেঁটে চলে আসবে। দু তিন মিনিট হাঁটার পরেই এরকম বাঁ দিকে একটা রাস্তা পেয়ে যাবে চওড়া। তো এই রাস্তা বরাবরই আমাদের সোজা হাঁটতে হবে। এটা ঢালু রাস্তা, আমাদেরকে অনেকটা ওপরের দিকে উঠে যেতে হচ্ছে। মানে আমরা উঠে যাচ্ছি ওপরের দিকে, আর যেদিক দিয়ে মানে আসছি সেই দিকে পেছন দিকে রয়েছে সমুদ্র, আর অনেকটা ঢালু মতন। তো চলো তোমাদেরকে একবার পেছনের ভিউটা দেখিয়ে দিই, নাহলে তোমরা বুঝতে পারবে না আমি কি বলতে চাইছি। তো এই হচ্ছে আমার পুরো মানে যেটা দিয়ে এলাম পুরো পেছনের ভিউটা দেখো, পুরো পেছনে সমুদ্র। আর এই যে আমরা ঢালু রাস্তা দিয়ে অনেকটা উপরে উঠে গেছি, বুঝতেই পারছো এই যে গাড়িগুলো আসছে কতটা উঁচু দিয়ে উঠছে দেখো। তো এরকমই মান্নাতের কিছুটা দূরেই মানে কিছুটা পাশে বাঁ দিকে একটা রাস্তা আছে এরকম, এই রাস্তাটা দিয়ে তোমাদের চলে আসতে হবে। কিছুটা ওঠার পরে দেখতে পাবে এরকম মাউন্ট মেরি রোড বলে লেখা থাকবে। তো তারপরে আমাদেরকে মানে ডান দিকে যাব না আমরা, আমরা যাব বাঁ দিকে। বাঁ দিকে চলে আসতে হবে এবং তারপরেই দেখতে পাবে ডান দিকে একটা বড় চার্চ। বাট আনফর্চুনেটলি মানে আমাদের কপাল এতটাই খারাপ যে চার্চটা তখন দেখো পুরো কাজ হচ্ছে, মানে পুরো ঘেরা রয়েছে অর্ধেকটা। মনটা একটু খারাপ হয়ে গেল। আর এই যে ফরেনাররা, এনারা হয়তো প্রে করে ফিরছেন। বেশ কিছু সিনেমাতেও কিন্তু আমি এই চার্চটা দেখেছিলাম এবং আমি যখন ফোনে সার্চ করতাম তখন এই চার্চটা দেখেছিলাম এবং এতটাই ভালো লেগেছিলো বাইরেটা এবং ভেতরটা। তো আমার তখন থেকেই আসার খুবই ইচ্ছে ছিল যে যদি সুযোগ হয় অবশ্যই আসবো। তো ফাইনালি আজকে এলাম, কিন্তু কিছু করার নেই, বন্ধ কাজ হচ্ছে। আর এই যে চার্চের সামনে এরকম একটা রয়েছে, তো এটাও বেশ সুন্দর, মানে চার্চেরই কিছু অংশ টংশ হবে, আমি তো এত জানি না। তো এটা আমার প্রথম চার্চে আসা, মানে এর আগে আমি কোনো দিনই চার্চে ঢুকিনি বা যাইনি। ইচ্ছে ছিল একবার যাবোই, তো বুঝতে পারিনি যে সেটা মুম্বাইয়ে এসেই মানে ফুলফিল হবে। তো যাই হোক, এখন আমরা ভেতরে চলে যাই, দেখা যাক ভেতরটা কেমন লাগে। তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। যদি ফোন অ্যালাউ থাকে আমি ভিডিও করব, আর যদি ফোন অ্যালাউ না থাকে আমি ফোনটা বন্ধ করব। তো চলে এসেছি চার্চের মধ্যে। এখন আমি ফোনটাকে অফ করছি এই মুহূর্তে, যদি পরে অ্যালাউ থাকে আমি অবশ্যই অন করব। তো এখন আমি চলে এসেছি চার্চের ভেতরে। এই যে মা মেরি, মেরির কোলে ছোট্ট জেসাস, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এটা তো আমার ফার্স্ট টাইম চার্চে আসা, আমার তো ভীষণই ভালো লাগছে। যদিও আমি ভিডিও করার আগে প্রে করেছি, অনেকক্ষণ বসেছিলাম এবং সব থেকে বেশি ভালো লেগেছে চার্চের ভেতরটা, যেটা মানে সবাই কত শান্তভাবে বসে রয়েছে, প্রে করছে, মানে একদম পুরো নিস্তব্ধ, মানে একটা সেফটি পিন বা পিন পড়লেও যেন আওয়াজ হবে, মানে এরকম নিস্তব্ধতা ওখানে ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছে। কেউ বেশি আওয়াজ করছে না। তো আমিও তাদের মতনই হাঁটু গেড়ে কিছুটা প্রে করলাম, যদিও মোমবাতি নিয়ে যাইনি বলে জ্বালাতে পারিনি। অনেকে দেখলাম মোমবাতি জ্বালাচ্ছে, তবে হ্যাঁ, এখানে কিন্তু খ্রিস্টানদের সাথে সাথে হিন্দু এবং মুসলিমরাও প্রে করছে, যেটা আমার খুবই ভালো লেগেছে। চার্চটা ঘুরে ঘুরে তারপরে খানিকটা দেখলাম, মানে অনেকক্ষণ সময় কাটিয়েছি, প্রায় দু থেকে আড়াই ঘন্টা আমি চার্চে বসেছিলাম আমরা শান্তভাবে। এত ভালো লাগছিল, ওখান থেকে বেরোতে ইচ্ছে করছিল না। চার্চটা এত ঠান্ডা আর বাইরেটা রোদের জন্য এত গরম যে তার কারণেও ওখানে আমরা অনেকটা সময় কাটিয়েছি দুপুরবেলা। তো যাই হোক, তারপরে যখন বেরোবার আগে আমরা পুরো চার্চটা একটু ঘুরে দেখে নিলাম এবং যেহেতু ফোন অ্যালাউ ছিল তাই ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবার জন্য। দেখো কতটা সুন্দর। আজকের ভিডিওটা একদমই বড় নয়, খুবই ছোট। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও, আর এই চার্চটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর ওয়েট করো নেক্সট ভিডিওর জন্য, নেক্সট ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।